আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। চাল পড়া খাওয়ানোর নিয়ম, কিভাবে চাল পড়া খাওয়িয়ে আপনি চোর ধরবেন, আজকে সে ব্যাপারে কিছু বলবো ইনশাআল্লাহ। তো এটি অত্যন্ত সহজ। আপনি প্রথমে ওযু করবেন, ওযু করার পরে আপনি 2 রাকাত নফল নামাজ পড়ে নেবেন এবং সেই নামাজের মধ্যে আপনি আল্লাহর কাছে নামাজ শেষ করার পরে আল্লাহর কাছে সেই ফরিয়াদ করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি এই চাল পড়াটা শুরু করতেছি। এরপরে এতটুকু চাল নেবেন, বেশি চাল নেওয়ার প্রয়োজন নেই। অনেকেই মনে করে যে 1 কেজি 2 কেজি চাল, না, এত চাল নেওয়ার কি নেই, প্রয়োজন নেই। আপনি চাল যখন হাতে নেবেন, নেওয়ার পরে বিসমিল্লাহ সহ সূরা বাকারার মধ্যে বিদ্যমান তা হচ্ছে আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসিটা আপনি একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার পাঠ করবেন। আমি আবারও বলছি, আয়াতুল কুরসিটা সাতবার পাঠ করতে হবে এভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে আয়াতুল কুরসিটা সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করার পরে আপনি এভাবে 7টি ফু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে এভাবে ফু দিবেন। তো আপনি যদি নামাজি হন, পরহেজগার হন, তাহলে ইনশাল্লাহ আপনার এটা কাজে দিবে। আপনি হঠাৎ করে চাল পড়া একেবারে আয়াতুল কুরসি করে ফু দিয়ে আপনি একবারে কাজে লাগিয়ে দিবেন, তামসা পেয়েছেন। আপনার সাথে আল্লাহর যোগাযোগ থাকতে হবে। আল্লাহর সাথে কি থাকতে হবে? আপনার যোগাযোগ থাকতে হবে। তো এই জন্য ইনশাল্লাহ আপনারা এই আমলটি করবেন, অথবা কোনো বুজুর্গ লোকদেরকে দিয়ে আপনারা এই আমলটি করাতে পারেন। এটা যে আপনার ওইখানে থেকে যে ফু দিতে হবে বিষয়টা এরকম নয়, যে কোনো জায়গার মধ্যে বসে, এমনকি আমি যদি আপনাকে এটা পড়ে দিই, আপনি শুধু ফু দিবেন, তাহলেও কাজ হবে। তবে আমি এই কথাটা বলার কারণ হচ্ছে, যারা নামাজ পড়ে না তাদের অধিকাংশরই তেলাওয়াত সহি না, এজন্য সহি তেলাওয়াত নিয়ে এটা পড়তে হয়। ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।